আসসালামু আলাইকুম। এটা হচ্ছে পট সয়েল, পটিং সয়েল। এটা এতটাই দারুণ একটা বিষয়, এখানে কিন্তু কোনো রকমের মাটি নাই, এই পট সয়েলে কোনো মাটি নাই এবং এটার ভিতরে যে খাবারগুলো দেওয়া আছে এই খাবারগুলো নিজে থেকেই আপনার নতুন করে খাবার তৈরি করতে পারে। আপনার প্রথমত এই খাবারগুলো আপনাকে যে গাছে যে প্রয়োজনীয় শক্তি যোগাবে, কারণ এখানে হচ্ছে কি আপনার হাড়গুঁড়া, কেঁচো সার, শিংকুচি, ট্রাইকোডার্মা এগুলো সব কিছু দেওয়া আছে। সেই সাথে এখানে ঝিনুক গুঁড়া দেওয়া আছে, এখানে শামুক গুঁড়া দেওয়া আছে। তার চেয়ে মজার বিষয় হচ্ছে কি এখানে আপনার যে ঘটনাটা ঘটে, এখানে আপনার হচ্ছে কি আপনার এই চালের যে চিট সেটা দেওয়া আছে, তারপর কাঠের গুঁড়াও দেওয়া আছে। তো পরবর্তীতে প্রথমত যে খাবারগুলো দেওয়া হয় সেটা দিয়ে হচ্ছে কি আপনার গাছ নিজে থেকেই আপনার মানে ভালো থাকতে পারে, ডাবল ফলন দিতে পারে। পট সয়েলে এটা প্রমাণিত, এটা ডাবল ফলন দেয়। ছাদ বাগান যেহেতু অল্প জায়গা, সেখানে ফলনটা খুবই ইম্পর্টেন্ট। সুতরাং পটিং সয়েল আপনি ফলনটা কিন্তু ডাবল পাবেন। আর মজার বিষয় হচ্ছে গিয়ে 3 মাস 6 মাস পরে এটা নিজে থেকে আবার যেই যেমন কাঠের গুঁড়া থাকে, আপনার ঝিনুক গুঁড়া থাকে, তারপর হচ্ছে গিয়ে আপনার চালের যেই চিট কুট থাকে, তো এগুলো নিজে থেকে আবার পচে যায়, পচে গিয়ে আবার নতুন করে খাবার তৈরি করতে হয়। মোটামুটি 1 বছর কোনো খাবার দিতে হয় না। আরেকটা মজার বিষয় হচ্ছে গিয়ে 2 দিন, সপ্তাহে 2 দিন পানি দিলে হয়। কিছু কিছু ক্ষেত্রে একদিনও যদি পানি দেন তাও সমস্যা নাই। সুতরাং ছাদ বাগানের যে কষ্ট, পানি দেওয়ার কষ্ট, বারবার মাটি পরিবর্তন করার কষ্ট, সেটা কিন্তু এখানে সেই সমস্যার সম্মুখীন হচ্ছেন না। কিন্তু আপনি যদি এখানে এই রেডিমিক্স সয়েলটা, সেটা কিন্তু আপনার নির্দিষ্ট সময় পর পর মাটি চেঞ্জ করতে হয়, নতুন করে খাবার দিতে হয়, এটা একটা কষ্টের বিষয়। কিন্তু আমরা ঢাকা শহরে আপনারা জানেন যে যারা ছাদ বাগান করি তাদের আসলে এই জিনিসটা তাদের খুব টাফ, সময়ের যে বিষয়টা। বেড়াতে চলে গেলেন তখন দেখা গেল যে আপনার ছুটি নাই, আপনার বেড়াতে চলে গেলেন তখন আসতে পারতেছেন না, তখন পানি কীভাবে দিবেন? সুতরাং এই পট সয়েলে কিন্তু সপ্তাহে 1 থেকে 2 দিন পানি দিলেই এনাফ। যদি আপনি 7 দিনের ছুটি দিতে যান, প্রথমে পানি দিয়ে গেলেন, 7 দিন পরে এসে পানি দিলে কিচ্ছু হবে না গাছের, এটা পানি সংরক্ষণ করতে পারে এবং 1 বছরে কোনো ধরনের খাদ্য অ্যাড করতে হয় না। এতটাই ঝরঝরা, দেখেন এখানে কিন্তু কোনো মাটি নাই, একদমই মাটি নেই। হ্যাঁ, আপনি চাইলে মাটি মিক্স করে নিতে পারবেন, এতটাই ঝরঝরা। এবং মজার বিষয় হচ্ছে গিয়ে এখানে কিন্তু আপনার এই যে পট সয়েল, মাটি, এখানে মাটি আছে আপনার 2 কেজি মাটি আছে, এখানে 2 কেজি মাটি আছে। আর এখানে কিন্তু পটিং সয়েল আপনার সেই 2.5 কেজি পটিং সয়েলই আছে। কিন্তু দেখেন মানে পরিমাণে কত বেশি। সো এটা কিন্তু পরিমাণেও কম লাগে, এটা পরিমাণেও কম লাগে। আর দামটা একটু আপনার স্বাভাবিকভাবে যেই পরিমাণ এটার ভিতরে ইনগ্রিডিয়েন্টস দেওয়া হয় সেই অনুযায়ী দাম কিন্তু অত বেশি না। আপনি ইনবক্স করুন। এবং এটা কিন্তু আপনার এই ঢাকা শহরের ছাদ বাগানীদের জন্য একটা ব্লেসিং বলতে পারি আমরা। ডাবল ফলন, পানি কম দিতে হয় এবং খাবার পরিবর্তন করতে হয় না। 1 বছর আপনার গাছে হাতি দিতে হবে না। ধন্যবাদ।